নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব বেসন দিয়ে লাড্ডু। অনেকে দেখবেন বাজারে কিন্তু বিক্রি করে, মুগের লাড্ডু বলে বা কেউ বেসন লাড্ডু বলে, কেউ ভাজা লাড্ডু বলে, এইরকম নানান রকমভাবে এই লাড্ডুটাকে বলা হয়। আর বাজারে খুব সহজে এটা কিনতেও পাওয়া যায়। তো আর বাচ্চারাও ভালোবাসে, বয়স্করাও ভালোবাসে, যার জন্য এই লাড্ডুটার খুব চাহিদা। তো যার জন্য আমি এই বানানো বাড়িতে তৈরি করলাম এই কারণে যে কয়েকদিন পরেই তো হচ্ছে রাখি বন্ধন, তার কয়েকদিন পরেই হচ্ছে জন্মাষ্টমী। তো দুটো দিনই এই জিনিসটা ব্যবহার করা যাবে। গোপালকেও আমাদের কৃষ্ণ গোপালকেও এটা তৈরি করে নিবেদন করা যাবে পুজোতে, আর ভাইকেও বা দাদাকেও এই লাড্ডুটা তৈরি করে নিজের হাতে তৈরি করা দিদি বা বোনের হাতে খেতে ভাই বা দাদারা খেতে খুব খুশি হবে। তো কীভাবে তৈরি করছি আপনারা সাথে থেকে দেখে নিন। এই যে আমি রিফাইন তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে আর ঘি দিয়ে করব। আপনারা চাইলে ঘি যদি বাড়িতে না থাকে তো শুধু রিফাইন তেল দিয়েও করতে পারবেন। আর আর্ধেক আর্ধেক যদি রিফাইন তেল আর ঘি দেন সেটাও দিতে পারেন, পুরো ঘি দিয়েও তৈরি করতে পারেন। তো থাকুন সাথে, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল।
দেখুন তেল আর ঘি দুটোই কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি একটু একটু করে বেসনগুলো দিয়ে দেব। দিয়ে কম আছে এই বেসনটাকে পুরো আমি ভেজে নেব। এইভাবে আমি কম আঁচে ভেজে নেব পুরো বেসনটাকে। আঁচটাকে কমিয়ে ভাজতে হবে, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। আর যখন এটা ভাজতে ভাজতে দেখবেন তেল ছেড়ে দেবে, আপনাদের দেখাবো আমি, সাথে থাকতে হবে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখুন আমি কি সুন্দরভাবে যে তেলটা আমি দিয়েছি, এখন কিন্তু আস্তে আস্তে তেলটা ছেড়ে দিচ্ছে। আচ্ছা, যদি ধরুন মনে করুন যে আপনি তৈরি করছেন, যখন ভাজতে ভাজতে তেলটা ঠিক বা ঘিয়ের আপনি আন্দাজটা ঠিক করতে পারেননি, তার জন্য ভয় পাবার কিছু নেই। আপনি আলাদা করে একটা বাটিতে বা কোনো একটা হয়তো যে ছোপ দেওয়া হাতাগুলো থাকে, যাতে হোক একটু তেল বা ঘি যেটা দিয়ে আপনি মনে করবেন দেবেন একটু, সেটা আপনি আলাদা করে একটু গরম করে ওপর থেকে একটু একটু করে ঢেলে দেবেন। তাহলে কিন্তু কোনো অসুবিধে নেই যে আপনার কম হয়ে গেছে বলে লাড্ডুটা দেখতে বা খেতে টেস্ট বাজে হবে তা নয়। হয়তো আন্দাজটা নাও করতে পারেন, বাড়িতে ধরুন আপনারা নিজেরা তৈরি করে খাচ্ছেন, আর আমি হয়তো এক বাটি দিয়ে করলাম, আপনি হয়তো তিন বাটি দিয়ে করবেন কি হাফ বাটি দিয়ে করবেন, তাহলে তো সেইভাবে আন্দাজটা আপনি বুঝতে পারছেন না হয়তো। তখন আপনাকে একটু তেল বা ঘি যেটাই দেবেন একটুখানি গরম করে নিতে হবে, আর সুন্দর একটা বেসনের গন্ধ ছাড়বে। এভাবে করে নিন। আমি কিন্তু দেখুন পুরোটাই গরম, মানে একদম কম আছে কিন্তু এটাকে ভাজছি। দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দু চার ফোঁটা জল আমি ছিটা দিয়ে দেব, বেশি না কিন্তু। আমি এইভাবে কিন্তু আঁচটাকে বাড়িয়ে এইভাবে দেব, আঁচটাকে একদম বাড়িয়ে দিতে হবে, ফুল ফ্লেমে দিতে হবে, হাই ফ্লেমে দিয়ে আপনাকে এইভাবে কিন্তু জলের ছিটা দিয়ে দিতে হবে।
ব্যাস, এইভাবে আপনাকে এটাকে করে নিতে হবে। আবার দিতে হবে দু চার ফোঁটা জল দিয়ে এইভাবে আপনাকে নেড়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে গন্ধ বেরিয়েছে আর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এবার আমি গ্যাসটা অফ করে দেব। একটা থালার মধ্যে, এই যে থালার কাঁসার থালার মধ্যে ঢেলে নেব। এই গরম অবস্থাতেই এবার আমি দিয়ে দেব এই যে এলাচের গুঁড়ো করে রেখেছি আমি, চারটে এলাচ দিয়েছি, এই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। তবে দেখবেন একটু যেন হালকা ঠান্ডা, একটুখানি ঠান্ডা হয়ে যায়। এখন যেমন গরম আছে, এই গরমে তো আপনি এতটা গরমে হাতে পারা যাবে না, তো সেই জন্য একটুখানি দেখতে হবে যে ঠান্ডা হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি আমি চিনির পাউডার। এই যে চিনি পাউডার করে রেখেছি, এটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো, তাহলে আমার এটা মিশে যাবে খুব সুন্দরভাবে। একদমই কড়াইয়ে দেবেন না, তাহলে কিন্তু কড়াইয়ে দিলে ভালো হবে না। এই যে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি এইভাবে। আর খুব ঠান্ডা হয়ে গেল কিন্তু চিনিগুলো ভালোভাবে মেল্ট হবে না, মিশে যাবে না ভালোভাবে। সেই জন্য আপনাকে করতে হবে কি, একটুখানি হালকা গরম থাকতে এটাকে মিশিয়ে নিতে হবে। যদি না পারেন হাতে, তাহলে আপনাকে একটা চামচ দিয়ে হলেও এইভাবে মিশিয়ে নিতে হবে ভালো করে। এইভাবে মিশিয়ে নেবেন। দেখুন এখন খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে রেডি। এবারে কিন্তু এটা বেঁধে নেবার মতো হয়েছে। আমি খুব সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি, আপনাদেরকেও কিন্তু ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এখনো কিন্তু গরম আছে, গরম না থাকলে কিন্তু আপনি লাড্ডু শেপটা দিতে পারবেন না। তো এইভাবে কিন্তু আপনাদের করে নিতে হবে। আর আমি শেপটাও দেবো আর এই ডিশের মধ্যে তুলে রাখবো, আপনাদের দেখাচ্ছি আমি। লাড্ডুটা পাকানোর আগে আপনাদেরকে একটু হাতে ঘি মেখে নিতে হবে। ঘি না হলে তেল নিয়ে নেবেন এইভাবে নিয়ে, আর আপনারা যেই রকম সাইজের করতে চান ঠিক এইভাবে করে নেবেন। যেই রকম শেপ দিতে চান, ছোট বড় মাঝারি যেই রকম। এই দেখুন, দরকার হয় একটা মাপ করে নেবেন যে এইটার মাপে করব। একটা বড় হয়তো চামচ নিয়ে নিলেন, তারপরে হয়তো করলেন। এই দেখুন কি সুন্দর বাইন্ডিংগুলো হচ্ছে দেখুন।
আমার সবগুলো দেখুন তৈরি হয়ে গেছে। তো আমি এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আমার এক বাটিতে এতগুলো তৈরি হয়েছে। এক বাটি বেসন মানে ধরে নিন ওই আড়াইশো গ্রাম হবে। তো সেই হিসাবে কিন্তু আমার খুব সুন্দর হয়েছে লাড্ডুগুলো, আপনারা দেখে বুঝতে পারছেন। অবশ্যই কিন্তু রাখি পূর্ণিমায় বা আপনারা হয়তো জন্মাষ্টমীতে এই লাড্ডুগুলো তৈরি করে খেতে পারেন বা ঠাকুরকে দিতে পারেন এইরকমভাবে। খুব সুন্দর এই লাড্ডুগুলো তৈরি করতে খুব সহজ, আর আমার খুব তাড়াতাড়ি দেখুন হয়ে গেল। একদমই অল্প কম খরচের মধ্যে দিয়েও আপনারা এটা তৈরি করতে পারেন। আগেই বলেছি ঘিয়ের প্রয়োজন নেই, যদি মনে হয় আপনারা ঘি দিয়ে করবেন না, তেল দিয়ে করবেন, তো তাও এইরকমই হবে, কোনো অসুবিধা নেই। এর থেকে দিয়ে দেবো আমি একটুখানি ওপর থেকে গ্রেট করে কাজু দিয়ে দেবো। ওপর থেকে এইভাবে দেখার সুন্দরের জন্য একটুখানি গ্রেট করে দেবেন। কয়েকটা কাজু নিয়ে ছটা সাতটা বা উপর থেকে আধ ভাঙা করে দু টুকরো করে নেবেন। কাজু কাজুগুলোকে এরকম করে বসিয়ে দিলেও হবে, কিন্তু এভাবে দিলেও ভালো লাগবে। আমি যে বেসনের লাড্ডুগুলো করলাম, এই বেসনের লাড্ডুটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার আপনারা তৈরি করবেন, আর কেমন হলো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেন বলছি বাড়িতে এটা সহজ তৈরি করে রাখা, সবসময় দেখবেন বাইরের থেকে আমরা কিনে নিয়ে এসে খাই তো এই লাড্ডুগুলো, কিন্তু এগুলো আমরা পুজোতেও নিয়ে এসে অনেক সময় দিই। আপনি বাড়িতে যদি তৈরি করে রেখে দেন, দেখবেন ঠাকুরকেও পুজোতে নিবেদন করা যায়। আর দেখবেন বাড়িতেও তৈরি করে ইচ্ছে মতো হয়তো খাওয়াও যায় মনের ইচ্ছে মতো। আর জিনিস এইভাবে আপনারাও বাড়িতে নিজেরাই তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। যেটা থাকবে বাড়িতে সেই জিনিসটা দিয়ে আপনারা খুব সহজে সহজভাবে উপকরণ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। লাড্ডুটা তো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা যেভাবে আমি করে এসেছি স্টেপ বাই স্টেপ আপনাদের প্রত্যেকটা আমি দেখিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগছে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিজেরা তৈরি করে খাবেন, পরিবারের সকলকে তৈরি করে খাওয়াবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আমার সাথে সব দিন আপনারা আছেন ঠিক সেইভাবে আমার সাথে থাকবেন। আর আমি সবগুলো উপকরণ আপনাদেরকে বলেছি যে খুব সহজে কিন্তু বেসন বেসনের যে লাড্ডুটা বা তৈরি করা যায় বাড়িতে। আর যদি যেটা আপনার সুবিধা হাতের কাছে থাকবে সেই জিনিসগুলোই আপনি দেবেন, যদি না থাকে সেটা স্কিপ করে যাবেন, কোনো অসুবিধে নেই। তাতে যে লাড্ডুর স্বাদ একটু পাল্টে যাবে কোনো অসুবিধে নেই যে স্বাদ পাল্টে যাবে।
ইচ্ছে হলে যদি বাড়িতে ঘি দিয়ে না ওটা পুরো দেন, তেল দিয়েই করেন, যখন লাড্ডুটা পাকাবেন একটু ঘি হাত করে নিয়ে লাড্ডুগুলোকে তৈরি করে নেবেন। আর আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবেই করবেন কিন্তু। তো চলুন আজকে আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি এভাবে তৈরি করে দেখালাম। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের আমি ভিডিওটা শেষ করছি।